চলো নাকি?
হ্যাঁ চলো, আমি রেডি। কেমন লাগছে আমার? সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমরা এখন একটু ডিনারে যাচ্ছি ফ্যামিলির সবাই। ঠিক লাগছে বাপ্পা?
হুম,
চলো।
চল। কি হলো তোমার?
না,
কি হলো?
আলা ফোন দাও।
এবার এই এবার হাই করে দাও।
বাড়িতে মুখ খুলতে পারা যায় না।
ওই আমার জায়গা নেই।
আমা তুমি কিছু বলবে? মা,
কি বলো? আর কি বলবো, অল্প করে খাবো। বলছি অল্প করে খাবো।
আমা
তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি গোল্ডেন সান, যেটা তোমরা জানো আমরা এখানে রেস্টুরেন্টে মাঝে মাঝেই আসি। তো আজকে শাশুড়ি মা, ননদ, নন্দাই সবার সাথে এসেছি। তো ভালোই লাগছে, অর্ডার দিয়েছি, দিয়ে এখনো বসে আছি। তুই আর বাপ্পা মাই হাঁ করে তাকিয়ে আছে।
না, তুমি জিজ্ঞেস করো ওদের কাছে, ধরো।
কি জিজ্ঞেস করবো আমি? কেমন লাগছে তোমার?
খুব সুন্দর,
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
আর খাবার?
খাবার এখন খাইনি, খেয়ে বলবো।
আচ্ছা, এই তারক,
হ্যাঁ বলো, বলো, যাদের যাদের আসা ইচ্ছে চলে আসো তোমরা।
এই তারক, এই তারক, এই তারক বোম, কেমন লাগছে?
ও তাকাবে না।
ভালো।
উঠলো ভাই গোল্ডেন সান যাই, কেমন লাগলো? হুট করে ঘুম থেকে উঠে গোল্ডেন সানে চলে আসলে কেমন ফিল হচ্ছে? জামা টামা পড়েছে এরকম মনে হচ্ছে নাকি তুড়ি মেরে নিয়ে আসলাম সেই ট্রানজেকশনের মতন? হ্যাঁ না,
তুড়ি মেরে
তুড়ি মারলাম পটাশ করে তারক নেমে গেল এখানে, জামাটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ না?
হ্যাঁ।
হ্যাঁ। এই বগলু, বগলু তোমার কেমন লাগছে?
কি মামি কি জিজ্ঞেস করে?
ভালো
ভালো লাগছে?
খাবার দেয়নি।
তোমার খাবারটা কেমন লাগলো? খাবারটা ভালো? কেমন ছিল খাবারটা? ঝাল না মিষ্টি? তুমি কোথায়? তোমার খাবারটা কই? খাবার কই তোমার? এ মা, খাবার নেই, তাহলে তোমার ভালো লাগলো কি করে? এই শোনা শোনা, তোর মোবাইলটা বন্ধ কর বাবা। এই দেখ, তোরা সবাই জল খেয়ে পেট ভরা যায়, যাতে কম কম জিনিস নিতে হয়, আর সব আমি খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, দুই ভাই জল খাচ্ছে আর মা ভাবুক হয়েছে। কি গো, পেটে কি তোমার চচা করছে? পেটে কি তোমার চচা করছে? ইঁদুর খিদে পাচ্ছে? অনেকক্ষণ বসে আছে, আমাদের কোনো স্টার্টারটাও চলে আসেনি, তো আসুক তারপরে তোমাদের সাথে আসছি আবার।
সবার সেই সব খিদে পেয়ে গেছে।
খুব খিদে পেয়েছে বলে খাচ্ছি এখন।
দিচ্ছি। খুব খিদে পেয়েছে না পূর্ণিমা?
তো এত খিদে পেয়ে গেছে আমাদের যে আমাদের ভিডিওটা করার কথা মনে ছিল না। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এখানে রাইস, এখানে ফিশ মাঞ্চুরিয়ান, এখানেও রাইস, এখানে চাউ, সব চলে এসছে।
মাকে দিও না,
শুধু আমাদের স্টার্টারটা, মানুষ আগে স্টার্টার্স খায়, আমরা পরে খাবো, কারণ এটা হতে দেরি হচ্ছে।
এখন আসেনি।
এবার নিয়ে নিয়ে নিয়ে
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
তোমার দেবো,
আর এখানে এখন চলে এসছে ড্রামস অফ হেভেন,
রাইস দেবো মা?
ওখানেও চলে এসছে। এরা সবাই খাওয়ায় ব্যস্ত, ইনক্লুড মি, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। আমা ভালো চাউমিন, চাউমিনটা খেতে ভালো? হ্যাঁ। কি বলছে?